তুমি জানো না আমি কেন তোমাকে ডিভোর্স দিয়েছি। আমি তোমাকে ডিভোর্স দেওয়ার পর তোমার জন্য অনেক কেঁদেছি। অনেক দিন একসাথে থাকার পর, অনেক দিন একসাথে থাকার পর, সংসার শুরু করার পর আমি চেয়েছিলাম না যে তোমাকে ডিভোর্স দেব, তবে আমি বাধ্য হয়েছিলাম তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। আমি জানতে পেরেছিলাম তোমাকে ডিভোর্স দেওয়াটাই ভালো হবে, তাই আমি তোমাকে ডিভোর্স দিয়েছি। আমার মন চায়নি, আমি নিজে থেকে জোর করে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি, যেন তুমি আমার থেকে মুক্তি পাও, শান্তি পাও। আমি তোমাকে ভালোবাসি, আমার সাথে তোমাকে অশান্তি দিয়ে রাখতে চাইনি, তাই আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, যেন তুমি নিঃস্বাধীনে থাকতে পারো। ইচ্ছে হলে আবার অন্য কারো সাথে বিয়ে করে নতুন জীবন শুরু করতে পারবে। দেখো, আমি তোমাকে ভালোবেসেছি, তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আবার তোমাকে ভালোবেসে ডিভোর্স দিয়েছি। তুমি আমাকে ভুল বুঝো না, আমি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে তোমাকে ডিভোর্স দেইনি। এমনকি তোমাকে ডিভোর্স দিয়ে আমি আবার বিয়েও করিনি। আমি আজও একা আছি, তোমার সাথে কোনো কথা হয়নি, মনোমালিন্য হয়নি, তবু যে তোমাকে ডিভোর্স দিয়েছি এর কারণটা তুমি জানো না, শুধু আমি জানি। এখন তুমি জিজ্ঞেস করতে পারো যে কেন আমাকে ডিভোর্স দিয়েছ। বলতে পারো এত ভালোবাসো তুমি আমাকে, তবু কেন ডিভোর্স দিয়েছ? এখন আমি বলি, তোমাকে ভালোবাসি বলেই তো ডিভোর্স দিয়েছি, তোমার সাথে ভালোবাসা করে বিয়ে করেছি বলেই তো ডিভোর্স দিয়েছি। যদি তোমার সাথে ভালোবাসা না থাকতো, যদি তোমাকে ভালো না বেসে বিয়ে করতাম, তাহলে তোমাকে ডিভোর্স দিতাম না। তুমি বলতে পারো আমাদের ভালোবাসার মাঝে এমন কি হয়েছিল যার জন্য আমাকে ডিভোর্স দিয়েছ, ভালোবাসা বিচ্ছেদ করেছ। তবে আমি বলি, আমাদের ভালোবাসার মাঝে এমন কিচ্ছু হয়নি। তোমাকে আমি আজও ভালোবাসি, তোমার প্রতি আমার ভালোবাসা আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকব ততদিন থাকবে, কিন্তু তোমাকে সাথে রেখে আদর করতে পারছি না, এটাই দুঃখ।
ও, বলতে বলতে তো অনেক কথা বলে ফেলেছি, কিন্তু আসল কথাটা বলা হলো না। আমি কেন তোমাকে ডিভোর্স দিয়েছি? আসলে ডিভোর্স তোমাকে কারণ না জানিয়ে দিয়েছি। সেদিন তুমি বারবার আমার থেকে জানতে চেয়েছিলে ডিভোর্সের কারণটা, কিন্তু আমি তোমাকে কিছুতেই জানাইনি। জানালে তুমি আমাকে ছেড়ে আসতে চাইতে না। সেদিন তোমার প্রতি আমার কোনো রাগ ছিল না, অভিমান ছিল না, ছিল শুধু ভালোবাসা। তোমাকে সেদিন ভালোবেসে ডিভোর্স দিয়েছি কেন জানো? কারণ আমার যে ব্রেন ক্যান্সার ধরা পড়েছিল। আমি তোমাকে কিচ্ছু জানাইনি। আমাদের বিয়ের কিছুদিন পর থেকেই যে আমার মাথা ব্যথা শুরু হয়েছিল, কারোর সাথে কথা বলতে পারছিলাম না, জোরে কথা বলতে পারতাম না। যদিও বলেছিলাম, কি বলতে কি বলেছি সেটা তুমি জেনেছিলে। আর তখন তুমি বলেছিলে ডাক্তার দেখাতে। তোমার কথা মতে আমি ডাক্তার দেখিয়েছি। সেদিন ডাক্তার আমাকে চেক আপ করার পর বলেছে আমার ব্রেন ক্যান্সার হয়েছে, এই ক্যান্সারের চিকিৎসা নেই, যদিও চিকিৎসা হয় অনেক রিস্ক হবে, হয়তো বাঁচতে পারি, না বাঁচতেও পারি। তারপর সেদিন আমি চুপচাপ বাড়িতে এসে রুমের দরজা বন্ধ করে অনেক ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে অনেক কেঁদেছি, চোখের জল ফেলেছি, কেঁদেছি আমার জীবনের জন্য আর তোমার জন্য। কেঁদে কেঁদে ভাবতে শুরু করেছিলাম, আমি তো মরেই যাব, আমার আদরের বউটার কি গতি হবে। তখন ভাবলাম সময় থাকতে তোমাকে ডিভোর্স দিয়ে দেই, হয়তো তুমি অন্য জায়গায় গিয়ে বিয়ে করে সংসার শুরু করতে পারবে। এটাই ছিল ডিভোর্সের কারণ।